সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। দেখতেই পাচ্ছেন বর্তমান সময়ে খুবই জনপ্রিয় এমপিভি টাইপস সিয়েন্তা 2019-এর রেড ওয়াইন কালার জি প্যাকেজের একটি গাড়ি। এই গাড়িটি আমাদের উত্তরবঙ্গেরই ভাইয়া আমাদের কাছ থেকে পারচেস করেছেন। সো গাড়িটির কনফিগারেশন একটু বলে দিই, এটা 4.5, এটা চলেছে মাত্র 22,000 কিলোমিটার। সো খুবই কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরও হয়তো পছন্দ হবে। রেড ওয়াইন কালার, খুবই লাক্সারি কালার। সো গাড়ি ডেলিভারির সময় আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারের একটা ওপিনিয়ন নেওয়ার, আজকে সেটাই করব। সো আমরা ভাইয়ার কাছে জিজ্ঞেস করব যে আমরা আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে, AutoSpark থেকে গাড়ি নিয়ে আপনার শুরু থেকে আজকে পর্যন্ত যদি একটু অভিজ্ঞতাটা শেয়ার করেন।
হ্যাঁ, thank you so much Raju ভাই। আসলে ব্যাপার হচ্ছে আমরা উত্তরবঙ্গের মানুষ কিন্তু কনস্ট্রাক্টেড, মানে দক্ষিণবঙ্গে অনেকে রেসপন্স করে, আমরা উত্তরবঙ্গে কিন্তু অনেক কিছু বঞ্চিত, ভালো লাক্সারিয়াস বাড়ি পায় না, গাড়ি পায় না। কিন্তু আমার যে অভিজ্ঞতা, যেহেতু আমি চট্টগ্রাম থেকে শুরু করে অনেক জায়গায় ট্রাই করছি, বুঝছেন, কিন্তু ঘটনা হচ্ছে যে আপনার এখানে এসে আপনাকে মানে আমি কি বলবো যে আমরা উত্তরবঙ্গের একটু মানে সবগুলো ফ্যাসিলিটি যদি আমরা চিন্তা করি যে একটা গাড়ি আমরা ফ্যামিলিয়ার গাড়ি যেগুলো বুঝি, যে একটা ফ্যামিলি থাকবে, আমার অফিসিয়ালও করসপন্ডিংটা মেনটেন হবে, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই সিয়েন্তাটা মেনটেন করতে, যে 7 সিটার এবং খুব ফুয়েল কস্টিংটা অ্যামেজিং।
এক্স্যাক্টলি, 7 সিটার, ইয়েস,
কারণ আপনি আমাকে বলেছিলেন যে ভাই আপনি এটা নেন, আপনার ফ্যামিলি এবং কি কর্পোরেটটা মেনটেন হবে। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই বলবো যে ফুয়েল কস্টিংটা আমাদের আসলে সবার একটা মাথায় থাকে যে চিন্তা করা উচিত, বিশেষ করে মোবিল থেকে শুরু করে ফুয়েল কস্টিংটা অনেক বড় ফ্যাক্ট।
দুটো মেনটেন হবে, চিন্তা করা উচিত।
আর সেক্ষেত্রে সবচেয়ে বড় যে পাওয়ারটা আমি বলবো অটো স্পার্কের সবচেয়ে বেশি আমাকে পার্সোনালি, আপনার না, আমাকে বেশি কনফিডেন্ট করছে যে এত বড় একটা সার্ভিস পয়েন্ট আছে, আমরা অন্য কোথাও কিন্তু রাজশাহীতে আমি এখানে প্রায় অনেক অনেক জায়গায় ভালো কিন্তু ই আছে, কিন্তু সার্ভিস পয়েন্টই নাই ভাই।
বা অন্য জায়গা
আপনি কি বললেন যে ভাই আপনার একটা ঝামেলা হয়ে গেছে, আমরা নিয়ে এসে দিচ্ছি, আমার অভিজ্ঞ কিছু এক্সপার্ট আছে।
নিয়ে এসে রিকভারি করে দিচ্ছি।
এটা কিন্তু আমার একটা গাড়িটা কিন্তু মেনটেন করতে অনেক কস্টিং হয়, আমাকে ঢাকা যেতে হয়, চট্টগ্রাম যেতে হয়। তো সেক্ষেত্রে বলবো যে আমরা উত্তরবঙ্গের মানুষ অবহেলিত, কিন্তু AutoSpark হচ্ছে ট্রাস্টের জায়গা।
এক্স্যাক্ট
আমি এত লক্ষ টাকা দিয়ে আমরা একটা গাড়ি কিনলাম, কিন্তু মেনটেন্যান্সটা আমরা আরেকজনের উপর ডিপেন্ড হচ্ছে। রাজু ভাইয়ের প্রতি আমি সুপার প্লিজড এটা কারণে রাত বিরাত আজকে অনেক রাত হয়ে গেছে, সে কিন্তু আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। আমি পার্সোনালি সে আমাকে ঠিক আছে আমাকে এটা ইন্ট্রোডিউস করাচ্ছে, কিন্তু রাত বিরাত যখনই আমি একদিন কি ফার্স্ট টাইম যেদিন আমরা নিয়ে যাই গাড়িটা, আমার অটো মানে সাউন্ড সিস্টেম চালু হচ্ছিল না, সাউন্ড সিস্টেমে আমাদের একটা হেল্পিং লাইন হেল্প করে দিল।
প্রবলেম হয়েছিল,
আমার কথা হচ্ছে এই সাপোর্টটা হচ্ছে সবাই কাম্য। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভাই আমরা কি আমাদের পারচেস করতে সমস্যা না, আমরা 1 লাখ 2 লাখ টাকাতে নিব, কিন্তু সবচেয়ে বড় হচ্ছে মেনটেন্যান্স কস্ট। আমি গাড়িটা নিয়ে নেওয়া এটা ফ্যাক্ট না, চট্টগ্রাম থেকে কিন্তু আমি এটা 5 লাখ টাকা কমে পাচ্ছিলাম, কিন্তু মেনটেন কে করবে, এই গাড়িটা নেওয়ার পরে ওর রিস্কটা কে নেবে, এটা কেউ কিন্তু দায়িত্ব নেয় না।
মানে ওভারঅল সব কিছু মিলে আপনি হ্যাপি তো?
হ্যাঁ অবশ্যই হ্যাপি, কিন্তু AutoSpark কি বলছে যে তুমি গাড়িটা নেন, পরবর্তীতে Responsibility আপনারা নিচ্ছে, এটা অনেক বড়।
Maintenance.
Thank you so much ভাইয়া, thank you.
Thank you so much ভাইয়াকে। ভাইয়া আসলে আসলে ক্যামেরার সামনে দাঁড়াতে চায় নাই, মানে উনি বলছে যে কি বলবো।
হ্যাঁ,
সো সেই জায়গা থেকে ভাইয়া কিন্তু অনেক বলেছে, আমার এক্সপেকটেশনের চেয়েও বেশি বলেছে। আসলে আমি কয়েকটা কথা বলতে চাই সিয়েন্তা নিয়ে। আমি সবসময় রিভিউতে বলার ট্রাই করি, আজকে একটু বলবো। সিয়েন্তা আসলে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ বলবো যেটা হচ্ছে 7 সিটার। আমরা আসলে অনেকেই জানি সিয়েন্তা দুই টাইপসের হয়, 5 সিটারও হয়, 7 সিটারও হয়। আর আরেকটা বিষয় না শেয়ার করলেই নয় যে এটা একটা MPV type 7 seater, but এটা কিন্তু 15 সিসির গাড়ি। 15 সিসিতে এমপিভি টাইপস কোনো গাড়িই নাই বললেই চলে। যেমন অন্যান্য যেগুলো এমপিভি আছে, যেমন নোহা, স্কোয়ার, এগুলো সবগুলোই কিন্তু 2000 বা 18 সিসির মধ্যে। সো 7 সিটার এমপিভি টাইপস 15 সিসি আমি বলবো সিয়েন্তাই এখন বর্তমানে অনেক ফেমাস। একটা সময় আমরা যখন প্রথম বিক্রি করি তখন আসলে মানুষের মধ্যে একটু অনীহা ছিল যে 7 সিটার 15 সিসি কেমন হবে। তো I hope যে 2025 সালে এসে সিয়েন্তার অ্যাকসেপ্টেন্সি অনেক বেশি, এবং I hope যে আমরা অনেকগুলো গাড়ি ডেলিভারি দিয়েছি রাজশাহীতেই এবং অনেকগুলো অনলাইনে আছে, আমরা কিছু প্রি অর্ডারও করেছি সিয়েন্তা। সো বর্তমান সময়ে খুবই জনপ্রিয় আমি বলবো সিয়েন্তা। সো যাই হোক, ভাইয়ার আর বিলম্ব করাবো না, এমনি অনেক রাত হয়ে গেছে। জাস্ট একটা কথা বলতে চাই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের Auto Spark সার্ভিস পয়েন্ট। আমাদের সেলস পয়েন্টও রয়েছে, সার্ভিস পয়েন্টও রয়েছে। সো ওই জায়গা থেকে আমি যখন শুরু করি Auto Spark সেল সেন্টার, তখন আমার ভাই এবং বোনদের আমার কাছ থেকে লটস অফ এক্সপেকটেশন ছিল যে আমাদের রাজশাহীতে এই গাড়িগুলো যে চলছে বা চলবে, আপনারা যে সেল করছেন, সো একটা সুপার বা ভালো একটা সার্ভিস পয়েন্ট নাই।
সার্ভিস পয়েন্ট।
তো ওই কিউরিসিটি থেকে আসলে আমাদের এই সার্ভিস পয়েন্টটা করা। সো আলহামদুলিল্লাহ আমার ভীষণ ভালো লাগে যে আমাদের Auto Spark সার্ভিস সেন্টার শুধুমাত্র রাজশাহী কেন্দ্রিক না, এখন আমরা বিভিন্ন জায়গা থেকে আসছে, বিশেষ করে হচ্ছে দিনাজপুর থেকে আমাদের ক্লায়েন্ট আসে, বগুড়া, শেরপুর, পঞ্চগড়, সৈয়দপুর, বিভিন্ন জায়গায়, নীলফামারী থেকে আমাদের ক্লায়েন্ট আসে। সো আলহামদুলিল্লাহ যে আমি পেরেছি Auto Spark সার্ভিস পয়েন্ট, যেখান থেকে সারা বাংলাদেশের মানুষ, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষগুলো মানে খুব রিলায়েবল এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে তাদের সার্ভিসগুলো আমাদের এখান থেকে নিচ্ছে। সো যাই হোক, আর বেশি কিছু বলবো না, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রিভিউ নিয়ে, পোর্ট অথবা ডেলিভারি রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন এবং আমাদের অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন আপনাদের এক্সপেকটেশনের চেয়েও আরও অনেক কিছু প্রোভাইড করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, thank you ভাইয়া।